নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর জানাই রাখী পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা আমার সকল ভাই বোনেদের ও বন্ধু আর বান্ধবীদের জন্য। যাই হোক বন্ধুরা, আজকে আমি সকালে উঠে আগে বানাতে চলে এসেছি নারকেলের নাড়ু রেসিপিটি। তো সামনেই জন্মাষ্টমী আছে, শ্রী গোপালজির ভীষণ পছন্দের একটি রেসিপি। তো তো চলুন আজকে আমি আপনাদের দেখাই যে নারকেল নাড়ু কিভাবে বানাতে হয়। তো ভিডিওটি একটু লং হবে, তাই সমস্ত বন্ধুদের আমি বলবো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর যারা নতুন আছো তাদেরকে আমি বলবো তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর আমার পুরো ভিডিওটি দেখতে থাকো। তো চলো বন্ধুরা দেখে নিই। তো আমি নারকেল ফাটিয়ে আমি দেখালাম যে নারকেলটা কত সুন্দর। তো নারকেলটা কুড়ে নিয়েছি, একটি বলে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দেব। তো চিনিটা আমি দিয়ে ভালো করে নারকেলটার সঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। তো চিনিটা দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। নারকেল আর চিনিটা খুব সুন্দরভাবে মাখাতে হবে। এরপরে আমি এটাকে তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে এটাকে আমি রেখে দেব, তাতে করে চিনিটা কিছুটা হলেও গলে যাবে। চলুন, আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিই তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে ঢাকনা খুলে দেখছি খুব সুন্দর হয়েছে নারকেলটা, কারণ চিনিটা অনেকটাই গলে গিয়ে একটু রসালো রসালো হয়ে গেছে আর নারকেলের রস তো আছেই। আমি কড়াইতে আগে নিয়ে নিচ্ছি, তারপরে ওভেনটা অন করব। নেওয়া হয়ে গেছে। এরপরে আমি ওভেনটা অন করে দিই। ওভেনের আঁচটা খুবই অল্প রাখতে হবে, তা না হলে ওটা নিচে লেগে যাওয়ার চান্স থাকে। আর নিচে যদি একবার লেগে যায় তো নারকেলের যে রঙটা থাকে আসে, মানে সাদা রঙটা যে আসে সেটা আর আসবে না, একটু লালচে ভাব চলে আসবে। তো নারকেল নাড়ু বানাতে গেলে খুবই অল্প আঁচে ধীরে ধীরে এটাকে বানাতে হবে। চিনিটাকে বাকি চিনিটা তো গলে গেছে, আর যেটুকু বাকি আছে সেটাও গলতে দিতে হবে। আর এরপরে নারকেল থেকেও রসটা বেরিয়ে আসবে। তো এর মধ্যে আমি দুটো এলাচও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এলাচটাকে গুঁড়ো করে দিতে পারেন বা থেতো করেও দিতে পারেন। আমি এলাচটাকে এইভাবেই দিয়ে দিচ্ছি।
দিয়ে এইভাবে প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে যতক্ষণ না চিনি আর নারকেলের রসটা প্রায় শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে অনবরত নাড়তে থাকব। দেখতে পাচ্ছেন যে চিনি আর নারকেলের রসটা অনেকটাই বেরিয়ে এসছে। এইভাবে আমি নাড়তে থাকব। যেহেতু নারকেলের একটু নরম ছিল সেই জন্য রসটা একটু বেশি। যে নারকেলগুলো একটু শুকনো টাইপের হয়ে যায় সেই নারকেলগুলো, মানে ঝুনো নারকেল বলে, তো সেইগুলোতে অতটা রস বেরোয় না, সেগুলো খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো চলুন আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা ওভেনটা অফ করে দিয়েছি। আমি এটাকে একটা অন্য জায়গাতে তুলে নেব। আমি এটাকে একটু ঠান্ডা হতে দেব, খুব বেশি ঠান্ডা হতে দেব না, তার কারণ চিনিটা যত ঠান্ডা হবে ওটা শক্ত হয়ে বসে বসে যাবে। তাতে কি হবে, নাড়ুর যে গোল আকারটা সেটা আর নিতে পারবে না। তো একটু গরম অবস্থাতেই ওটাকে করতে হবে, শেষ পর্যন্ত যেন গরমটা থাকে। তো আমি একটু এইভাবে নিয়েছি, প্রচণ্ড গরম, হাত পুরো লাল হয়ে যাচ্ছে এরকম অবস্থায়, মানে বুঝতেই পারছি কতটা গরম। এইভাবে চেপে চেপে আমি নাড়ুটা গোল করব। আমি একটা করে দেখালাম, বাকিগুলো আমি করে একেবারে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এটি তৈরি হয়ে গেছে নারকেলের নাড়ু, শ্রী গোপালজি ভীষণ পছন্দের একটি রান্না। তো বন্ধুরা জন্মাষ্টমী জন্মাষ্টমীতে আপনারা এটি করতে পারেন বা করতে তো হয়ই। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি আমার এই রান্নার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট শেয়ার লাইক করবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমার তো নাড়ুটা কমপ্লিট। এরপরে আমি আপনাদের দেখাই যে সারাদিন ধরে রাখি কীভাবে পরা হলো, কীভাবে পরানো হলো, কি গিফট পাওয়া গেল সবগুলো। তো দেখতে থাকুন বন্ধুরা।
যাই হোক বন্ধুরা, তোমরা কীভাবে কাটালে এই রাখী পূর্ণিমাটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।